বন্ধুরা, আমি তীব্র নিন্দা জানাচ্ছি আমি নিন্দা জানাচ্ছি যেভাবে আসলে আওয়ামী লীগের কর্মীদের উপর আসলে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর দেখা যাচ্ছে যে গায়ে হাত দেওয়া হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে গুম করা হচ্ছে, তাদেরকে দেখা যাচ্ছে যে এমনভাবে বাজেভাবে আসলে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আপনারা দেখবেন যে প্রতিনিয়ত নিউজগুলাতে এই নিউজগুলা প্রকাশ পাচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক নামে মানে নাম জানে না এমন একটা অবস্থা দেখা যাচ্ছে যে রাস্তার চায়ের দোকানে এদিকে সেদিকে যে কোনো জায়গায় আসলে মানুষের মৃত লাশ দেখা যাচ্ছে। খেয়াল করে দেখবেন এই বিষয়গুলা যতটুকু মিডিয়াতে আসছে তার থেকে দশ গুণ বেশি হচ্ছে আসলে। বন্ধুরা, আপনারা দেখবেন যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে একটা চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ থেকে, র্যাব থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরার জন্য, স্বেচ্ছাসেবক কর্মীদেরকে ধরার জন্য, ছাত্রলীগের কর্মীদেরকে ধরার জন্য। তারা যাদের নামে মামলা নেয় তাদেরকে ধরছে। এটা কি কোনো একটি গণতান্ত্রিক দেশের কোনো একটি গণতান্ত্রিক দেশের কোনো আইন হতে পারে? যার নামে কোনো মামলা নাই তাকেও ধরছে। আমার কথা হচ্ছে যে আগে তো মামলাটা দিবেন, মামলাটা দেওয়ার পরে না হয় আপনারা একজনকে ধরতে পারেন বা আপনারা বলতে পারেন যে এই বেসিসে তাকে ধরেছেন, কিন্তু উইদাউট এনি রিজন আপনি দেখা যাচ্ছে যে এখন আওয়ামী লীগকে হয়রানি করার জন্য বা ছাত্রলীগকে হয়রানি করার জন্য এবং ভবিষ্যতে কেন কেউ যেন আওয়ামী লীগের পক্ষে যেন নতুন মুখগুলো যেন না আসে এই জন্য তাদের উপর অত্যাচার করবেন, এটা তো স্বাধীন দেশের স্বাধীন মানুষ মানে মানে অ্যাকসেপ্ট করার মতো কোনো বিষয় নেই। আপনারা দেখেছিলেন কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস চাপাবাজি করেছিলেন, তার দুই দুইবার জাতির সামনে তিনি চাপাবাজি করেছিলেন এবং চাপাবাজি করে দেখা গেছে যে জবাবদিহিতার বিষয়গুলোতে সে নিজের জায়গা থেকে যখন জবাবদিহিতার ব্যাপার আসে তখন তাকে আর খুঁজে পাওয়া যায় না এবং তার উপদেষ্টা মণ্ডলীর ক্ষেত্রেও সেম। এ তাদেরকে দেখবেন যে সবসময় শুধু তারা বয়ানবাজি করে কথা বলে, কিন্তু কাজের বেলায় তাদেরকে আপনারা খুঁজে পাবেন না। বন্ধুরা, আজকে বাংলাদেশে যেভাবে আসলে নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারা হচ্ছে এবং কারাগারে নেওয়া হচ্ছে উইদাউট এনি রিজন, আমরা জাতি হিসেবে আমি একটা কথা বলতে চাই যে কাজগুলো আসলে তারা মানে প্রতিহিংসার রাজনীতি করছে। মোট কথা হচ্ছে যে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে জামাত ইসলাম ছাত্র শিবিরকে এবং তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য তারেক জিয়াকে ডাল হিসাবে ইউজ করবে, যে তারেক জিয়ার নামে অনেক মামলা আছে সেটাকে ইউজ করে তারা বিএনপিকে দমন করবে। অন্যদিকে আওয়ামী লীগকে দমন করার জন্য তারা দেখা যাবে যে যত নেতাকর্মী আছে তাদের সকলের নামে মামলা দিয়ে বসে আছে এবং নতুন করে যাদের নামে কোনো মামলা নেই, যাদের নামে কোনো ব্যাড রেকর্ড নেই, তাদেরকেও আসলে দেখা যাচ্ছে যে গণহারে তাদেরকে আসলে পুলিশের আওতায় আনা হচ্ছে, সেনাবাহিনীর আওতায় আনা হচ্ছে, র্যাবের আনা আওতায় আনা হচ্ছে। বন্ধুরা, আমি মনে করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখনই আসলে অ্যাজ কুইক অ্যাজ পসিবল এই বিষয়গুলো নিয়ে আসলে জাতির সামনে কোনো স্টেপ বা তার কর্মীদেরকে, তৃণমূল কর্মীদেরকে কোনো একটা নির্দেশনা দিলে হয়তোবা তৃণমূলের কর্মীরা হয়তোবা একটি উৎসাহ পেত বা মোটিভেশন পেত, যেটার উপর বেস করে তারা এগিয়ে যেতে পারতো। সো বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন? যেভাবে আসলে তারা নাটকীয়ভাবে সকল জায়গা থেকে আওয়ামী লীগ কর্মীদেরকে অত্যাচার করছে, বিষয়কে বিষয়টি আপনারা কোনভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.